আসসালামু আলাইকুম। দাগনভূঞা বন্যা পরিস্থিতি নিয়ে আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো দাগনভূঞা থেকে ফেনী পর্যন্ত ফেনী নোয়াখালী ফোর লাইন সড়কের বন্যা পরিস্থিতি বা এই সড়কের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা বা ক্ষয়ক্ষতি হলেও কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো গত কয়েকদিন যাবৎ আমি বন্যার শুরু থেকেই ফুলগাজী, পরশুরাম এবং ফেনী জেলার দাগনভূঞা উপজেলার নানান ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নের পরিস্থিতি আপনাদেরকে আপডেট দিয়ে আসতেছি, বরাবরই জানানোর চেষ্টা করতেছি। যতটুকু আমি সময় পাচ্ছি আপনাদেরকে ভিডিও এবং আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। তো সেই সুবাদে আমাদের আজকের এই ভিডিওটি ভিডিওটি আমরা ধারণ করেছি সাতাশ আট দুই হাজার চব্বিশ বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে। তো আমরা এখান থেকে দাগনভূঞা থেকে একদম ফেনী পর্যন্ত যাব। এই সড়কের বর্তমান পরিস্থিতি কেমন সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব। তাছাড়া এখনও সড়কে পানি রয়েছে কিনা বা কোথায় পরিস্থিতি কেমন সেটি আপনাদেরকে জানাবো এবং দেখাবো। এই মুহূর্তে আমরা রয়েছি দাগনভূঞা উপজেলা পরিষদ যেটি রয়েছে ঠিক তার সামনে হাতের ডান পাশে, এটি হচ্ছে দাগনভূঞা উপজেলা পরিষদ। তো গত কয়েকদিনে আমাদের দাগনভূঞা উপজেলা ফেনী, সম্পূর্ণ ফেনী জেলাটাই আপনার বন্যা কবলিত হয়েছে, সম্পূর্ণ ফেনী জেলাটাই। তো ইতিমধ্যে পানি নামতে শুরু করেছে, যথেষ্ট পানি কমেছে আমরা দেখেছি এবং জেনেছি। তবে পানি কমতে শুরু করেছে তার মানে এই নয় যে মানুষ একদম নিজের বাসস্থানে অর্থাৎ ঘর বাড়িতে গিয়ে বসবাস করতে পারবে এমন পরিস্থিতি এখনও তৈরি হয়নি। কেবলমাত্র শহরের আশেপাশে কিছু বাড়িতে মানুষ উঠতে পারতেছে এমনটাই, দাগনভূঞা শহরের আশেপাশেই এমনটাই হচ্ছে। এই হচ্ছে হাতের বাম পাশে দাগনভূঞা উপজেলা পরিষদ, দুঃখিত উপজেলা নয় থানা পরিষদ। তো যেটি বলছিলাম যে মানুষ যে এখনও বাড়িতে গিয়ে বসবাস করবে এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। পানি কমেছে, যথেষ্ট পানি কমেছে, ইনশাল্লাহ সময়ের সাথে সাথে আরও কমে যাবে। তো এই ভিডিওটি দাঁড়ানোর সময় আমি তো আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই মুহূর্তে আমরা আছি দাগনভূঞা গনিপুর বাজার বা সুঙ্গরুল, এটারে সুঙ্গরপুল বলা হয়, মানুষে সুঙ্গরপুল নামে চিনে। তার একটু পূর্ব পাশে যে বিল্ডিংটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটা হচ্ছে যে আপনার দাগনভূঞা উপজেলার পল্লী বিদ্যুৎ জোনাল অফিস, দাগনভূঞা উপজেলার পল্লী বিদ্যুৎ জোনাল অফিস এটি।
তো এই ভিডিওটি আমরা ধারণ করেছিলাম সাতাশ আট দুই হাজার চব্বিশ বিকেল তিনটা পঁয়তাল্লিশ মিনিটের সময়। তো আমি আপনাদেরকে ডেটটা জানিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে, ডেট এবং সময়টা জানিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যাতে করে আপনারা সঠিক তথ্যটা আমার কাছ থেকে পান যে এটা কোন সময়ের ভিডিও, কোন সময়ের পরিস্থিতি কেমন বা কবের ভিডিও, তখন পরিস্থিতি কেমন ছিল, সেই জন্য আমি আপনাদেরকে ডেটটা, টাইমটা সঠিকটা জানানোর চেষ্টা করতেছি। তো ইনশাআল্লাহ ইতিমধ্যে পানি যথেষ্ট কমেছে। আমাদের আজকে হচ্ছে যে উনত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। তো মোটামুটি বেশ কিছু সড়ক আপনার যেগুলা আগে বন্যায় প্লাবিত হয়েছিল বা যে সকল এলাকা বন্যায় প্লাবিত হয়েছিল, বেশিরভাগ অংশে দাগনভূঞা উপজেলার বেশিরভাগ অংশেই আপনার সড়ক থেকে পানি নেমে গেছে। শুধু এই যে আপনার ফেনী নোয়াখালী ফোর লাইন সড়ক বিষয়টা এরকম না, ইউনিয়নের সড়কগুলো থেকেও মোটামুটি পানি নেমে গেছে। শুধুমাত্র যে সকল ইউনিয়নের নিচু স্থানগুলো ওখানে ওখানে এখনও পানি রয়েছে। তো এই যে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মাতুভূঞা নদী বা মাতুভূঞা সালামনগর এলাকা এটি। তো গতকালকে এখানে লাশের গুজব উঠছিল যে আট দশটা লাশ এই নদীতে বাসতেছে বা খালে বাসতেছে। তো এমন খবরের পরিপ্রেক্ষিতে আমরা চলে আসি এখানে, ড্রোন দিয়ে নদীতে আমরা অনুসন্ধান করি যে কোথায় লাশ দেখা যাচ্ছে কিনা। পরবর্তীতে আমি ড্রোন দিয়ে ভিডিওটা দিয়েছি, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে রয়েছে, যারা দেখেননি তারা দেখে নেবেন। আমরা অনেকক্ষণ খোঁজার পরে, সবদিকে খোঁজার পরেও আমরা কোথাও কোনো লাশ দেখতে পাইনি, এমনটাই আমরা জানিয়ে একটা ভিডিও তৈরি করে সকলকে দিয়ে দিয়েছি, যাতে করে বিশেষ করে প্রবাসী ভাইয়েরা প্রবাসী ভাইয়েরা যেন আতঙ্কিত না হয়, প্রবাসী ভাইয়েরা যেন একটু স্বস্তি পায় যে এই সংবাদটা সঠিক কিনা বা ভুল কিনা। সেই জন্য আমরা একদম সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করেছি ভিডিও ধারণের মাধ্যমে। এই যে ট্রাকে করে ত্রাণ নিয়ে আসতে আপনারা দেখতে পাচ্ছেন যে শুধু এইটা নয়, একদম সম্পূর্ণ ফেনী জেলাটাই যে আলহামদুলিল্লাহ সকলে ত্রাণ নিয়ে আসতেছে। সকলের এমন ভালোবাসা আমরা পাবো আমরা আশা করিনি, যা আশা করছি তার থেকে অনেক বেশি পেয়েছি। এই এই হচ্ছে দাগনভূঞা ব্যাগের বাজার। তো আমরা ব্যাগের বাজারের আশেপাশে, এই যে সড়কের আশেপাশে কিন্তু পানি উঠে গেছিলো সেদিন, আলহামদুলিল্লাহ এখন নেমে গেছে। যদিও একটু ভোগান্তি হয়েছে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেকটাই আমরা ভালো আছি দাগনভূঞা উপজেলার মানুষ। এবং আমি যদি আপনাদেরকে ফুলগাজীর তথ্যটা জানাই একটু, ফুলগাজীতে পানি যথেষ্ট পরিমাণ কমেছে, পরশুরামে যথেষ্ট পরিমাণ কমেছে, সড়কগুলো দেখা যাচ্ছে। তবে ওই যে একই পরিস্থিতি, এখনও যে মানুষ বাড়িঘরে গিয়ে বসবাস করবে এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি, এমনটাই আমি দেখেছি। আপনাদেরকে ভিডিও দিয়েছি অলরেডি, যারা দেখেননি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি রয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করি যারা দেখেননি সেই ভিডিওটা দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে কোথায় পরিস্থিতি কেমন। তো আমরা বেকার বাজার পেরিয়ে এখন যে স্থানে আছি এটাকে আমিরগাঁও বলা হয়, বেকার বাজার আমিরগাঁও। এখানে কিন্তু এই যে সড়কটা দেখতে পাচ্ছেন, সড়কের উপরে একদম জিরো, সড়কের মেন লাইনে ন, যে আশেপাশে একদম সড়কের পাশে মনে করেন যে পানি উঠে গেছে, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন। প্রবাস থেকে যারা দেখতেছেন দুশ্চিন্তা করবেন না, আপনারা দুশ্চিন্তা করে, আমি বারবার বলতেছি কথাটা, দুশ্চিন্তা করে আপনারা অসুস্থ হয়ে পড়লে আপনার বাড়িতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেখভাল করবে কিনা, যে দেখভাল করবে কে? তো যেটা আমি বলতে চেয়েছিলাম যে মানে আপনারা একটু সচেতন থাকার চেষ্টা করবেন, নিশ্চিন্তে থাকার। দেখতে পাচ্ছেন যে ত্রাণের গাড়ি, এইভাবে অসংখ্য মানুষ ত্রাণ নিয়ে আসতেছে আমাদের দাগনভূঞা উপজেলা এবং ফেনী জেলা, সম্পূর্ণ ফেনী জেলাটাতে। তো আমরা মানুষের যে পরিমাণ ভালোবাসা পেয়েছি, বিভিন্ন জেলা বা বিভিন্ন অঞ্চলের মানুষ আমাদেরকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, আমরা চিরকৃতজ্ঞ থাকবো যারা আমাদেরকে এই একটা দুর্যোগ মুহূর্তে সহযোগিতা করেছেন বা ভালোবাসা দেখিয়েছেন, আমাদেরকে উদ্ধার করার জন্য এগিয়ে এসেছেন। আমরা চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। সামনে যে দিকটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সড়কের উপরে কিন্তু পানি ছিল যথেষ্ট পরিমাণ, প্রায় এক বৃহত্তর মতো এই সড়কের উপরে এখানে পানি ছিল, এমন একটা অবস্থা ছিল। এদিকে সবথেকে বেশি খারাপ ছিল আমাদের দাগনভূঞা উপজেলার আট নং ইউনিয়ন, আট নং জলেশ্বর ইউনিয়ন, তিন নং পূর্বচন্দ্রপুর ইউনিয়ন এবং এক নং সিন্দুরপুর, দুই নং রাজাপুর ইউনিয়ন। এইসব অঞ্চলগুলো একটু নিম্ন এলাকা ছিল, যার জন্য এদিকে পানি বেশি ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে দলে দলে এই সকল এরা সবাই বাইরের মানুষ ত্রাণ নিয়ে এসেছে আমাদেরকে সহযোগিতা করার জন্য। সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে দাগনভূঞা আট নং জয়লস্কর ইউনিয়নে অবস্থিত সেলুনিয়া বাজার।
এদিকের মানুষ প্রচুর পরিমাণ কষ্ট পেয়েছে, বাড়িঘরে থাকার মতো কোনো পরিস্থিতি ছিল না, এমন অবস্থা ছিল। আমরা যেহেতু উদ্ধারকর্মী ছিলাম, স্বেচ্ছাসেবক ছিলাম, ত্রাণ নিয়ে গেছি, আমরা দেখতে পেয়েছি মানুষের কষ্ট, মানুষের হাহাকার কি জিনিস ছিল। তো একটা দুঃখের বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে এই অঞ্চলের মানুষগুলো, আট নং জলেশ্বর ইউনিয়নের মানুষগুলো, এদের গাফিলতির কারণে অনেকে কষ্ট পেয়েছে। কিছু কিছু মানুষের আচরণে আমরা স্বেচ্ছাসেবী যারা রয়েছি আমরা নিজেরাই কষ্ট পেয়েছি, হতাশ হয়েছি। কারণ আমরা যখন উদ্ধারের কাজে তৎপরতা চালাচ্ছিলাম, ওরা তখন স্থানীয়রা এরা জাল দিয়ে মাছ ধরতেছিল। আমাদের গাড়ির সামনেও অনেকবার জাল তারা ফেলেছে। আমরা নিরুপায় হয়ে মনে করেন যে তাদের জন্য এই যে জালটা তোলার জন্য আমরা অপেক্ষা করতে গেছি। সামনে দেখতে পাচ্ছেন যে ত্রাণের গাড়ি এবং বিজিবি সেনাবাহিনীর গাড়ি। তো আলহামদুলিল্লাহ আমরা এই কৃতজ্ঞতা বলে শেষ করতে পারবো না, যারা বিভিন্ন উপজেলা, জেলা থেকে বা বিভিন্ন জায়গা থেকে আমাদের জন্য ভালোবাসা পাঠিয়েছেন, ভালোবাসায় এগিয়ে এসেছেন। আমরা এই ঋণ কখনো শোধ করতে পারবো না, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। তো ইনশাল্লাহ ফেনীর মানুষ এর আগে যখন অন্যান্য স্থানে বন্যা হতো, ফেনীর মানুষও এগিয়ে যেত। ফেনীর মানুষ যে একদম স্বার্থপর এমনটাও নয়, আপনারা দেখেছেন, জেনেছেন। ইনশাল্লাহ আল্লাহ না করুক কে কখন কার বিপদে লাগে সেটা কেউ জানে না। আমরা চেষ্টা করব আমাদের অবস্থান থেকে দেশের যেই কোনো প্রান্তে, যেই কোনো প্রান্তে দুর্যোগ মুহূর্তে আমরা এগিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আমরা দেখতে পেয়েছি আমাদের এই বিপদের সময় আপনারা কিভাবে এগিয়ে এসেছেন। বিশেষ করে আমি শুধু দেশের কথাই বলবো না, প্রবাসী ভাইয়েরা যারা রয়েছেন আমার এলাকায় এবং বাইরের, ওনারা যেই পরিমাণ সহযোগিতা করেছেন আর্থিকভাবে সেটা আসলে বলার মতো নয়। এমন পরিস্থিতিতে যে যেভাবে পেরেছেন এগিয়ে এসেছেন, কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কেউ নিজে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন। তো আসলে আপনাদের এই ঋণ আমরা কিভাবে শোধ করবো আমরা সেটা জানি না, তবে আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ থাকব। আর সামনে এই এলাকাটাকে মোল্লাঘাটা নামে মানুষ চিনে থাকে, মোল্লাঘাটা নামে পরিচিত। এটি হচ্ছে যে জয়লস্কর উচ্চ বিদ্যালয়ের একটু দক্ষিণে। সামনে আমাদের B G B camp, Bangladesh border guard, ওনাদের ক্যাম্প রয়েছে। আচ্ছা, সেটি না হয় আমি আপনাদেরকে পরে একটু বলবো। তো যে ভালোবাসাটা আপনাদের কাছে পেয়েছি সেটা সত্যি আমরা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। আপনাদেরকে হয়তোবা যতই আমরা প্রকাশ করি, যতই আপনাদেরকে ভালোবাসা দেখিয়ে যাই বলি না কেন, কিন্তু এটা আসলে শেষ হবে না। এমন পরিস্থিতিতে আপনাদের ভালোবাসা আমরা পেয়েছি।
এই হচ্ছে হাতের বাম পাশে জলেশ্বর উচ্চ বিদ্যালয়। এদিকেও মনে করেন যে এখনও মাঠে পানি দেখতেছেন। তো আমি আপনাদেরকে আবারও বলি, সেটি হচ্ছে যে এই ভিডিওটা ধারণ করা হয়েছে সাতাশ আট দুই হাজার চব্বিশ বিকেল পঁয়তাল্লিশ মিনিটের সময়। যেহেতু আজকে উনত্রিশ আট দুই হাজার চব্বিশ, আরও দুই দিন আগের ভিডিও এটি। তো এই ভিডিওটি দুই দিন আগে হবার কারণটা হচ্ছে যে আমি যখন পরশুরাম ফুলগাজী গিয়েছিলাম ঠিক তখনকার ভিডিও এটি। যাবার সময় আমি ভিডিওটা ধারণ করে ওইদিকে গিয়েছিলাম। তো ওইদিকের ভিডিও আমি দিয়েছিলাম, ফুলগাজী পরশুরামের ভিডিও কিছু দিয়েছিলাম, আরও কিছু ভিডিও রয়েছে সময়ের কারণে সময়ের কারণে দিতে পারতেছি না। কারণ এই মুহূর্তে আমাদের যেটি চলতেছে সেটি হচ্ছে যে মানুষকে বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ পৌঁছে দেয়া, উপহার সামগ্রী পৌঁছে দেয়া। তো এই কাজগুলো করতে গিয়ে আমাদের ভিডিও দিতে একটু লেট হয়ে যাচ্ছে। স্টার লাইন যে ফুড প্রোডাক্টের যে কারখানাটা আছে হাতের বাম পাশে, এটি হচ্ছে যে স্টার লাইনের সেই কারখানা, বা আপনারা যাই বলেন না কেন, বেকারি যাই বলেন না কেন, এটি হচ্ছে সেটি। তো ভিডিও দিতে দেরি হচ্ছে শুধুমাত্র এই কারণে। আমি ভিডিওটাকে একদম শুরু থেকে আমি প্রাধান্য দেইনি, প্রাধান্য দিয়েছি মানুষের যান বাঁচানো, মানুষকে সেভ করানো, মানুষকে সচেতন করানো। এটা ছিল আমার শুরু থেকে মূল কাজ। আমি যদি তখন ভিডিও করতে যেতাম হয়তোবা এদিকে দশ মিনিট সময় নষ্ট হলে দশ মিনিটে আরেকটা মানুষের ক্ষতি হতে পারতো। ওই চিন্তা থেকে আমি ভিডিও করা বাদ দিয়ে উদ্ধার কাজ এবং ত্রাণ সামগ্রী এগুলো নিয়ে কাজ করতে ব্যস্ত, যার কারণে ভিডিও দিতে দেরি হচ্ছে। তারপরও কিছু ভিডিও রয়েছে ফুলগাজী পরশুরামের, ইনশাল্লাহ আপনারা দেখবেন, সঙ্গে থাকবেন, আমি সামনে প্রচার করব। একটু সুযোগের অপেক্ষায় রয়েছি। এই ভিডিওটা আগে দেওয়ার আগে আমার পরশুরাম ফুলগাজীর ভিডিওগুলো দেওয়া উচিত ছিল, সেটা আমি জানি। তারপরও আমি এই ভিডিওটা আগে দিচ্ছি এই কারণে, কারণ ফেনী জেলার বাইরে থেকে যারা ফেনীতে আসতে চাচ্ছেন তারা এই সড়কের ব্যাপারে জানার জন্য অধিক আগ্রহ, অনেকে রিকোয়েস্ট করেছে, ভাই ফেনী যেতে হলে এই সড়কটাতে যদি আমরা যাই তাহলে এই সড়কের কন্ডিশনটা কেমন সেটি আমাদেরকে একটু দেখান এবং জানান। তারই পরিপ্রেক্ষিতে মূলত এই ভিডিওটা আপনাদেরকে দেয়া। তো আলহামদুলিল্লাহ সড়কের পরিস্থিতি আমরা দাগনভূঞা থেকে এই পর্যন্ত আপনার হচ্ছে সামনে এটি হচ্ছে যে তেমোহনী বাজার, হ্যাঁ তো তেমোহনী বাজার পর্যন্ত আমরা দেখলাম যে যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, যথেষ্ট পরিমাণ নয়, শুধু যথেষ্ট পরিমাণ বললে ভুল হবে, একদমই ভালো রয়েছে। সড়কে কোনো পানি নেই, কোনো গর্ত নেই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। সামনে এটি হচ্ছে যে তেমোহনী বাজার। তেমোহনী বাজারের উপরেও কিন্তু যথেষ্ট পরিমাণ পানি ছিল, গত কয়েকদিন যাবৎ যথেষ্ট পরিমাণ পানি ছিল। এই তিন দিনের মধ্যে পানি এখন কমে গেছে। সড়কের উপরে কিংবা বাজারের এদিকে সামান্য একটু পানি দেখা যাচ্ছে, এটা বৃষ্টির পানি, বৃষ্টি হলেও পানি এভাবে জমে যায়, এখানে আতঙ্কিত হবার কিছু নেই। একদম দাগনভূঞা থেকে ফেনী পর্যন্ত আমি আপনাদেরকে বলবো আপনারা নির্ভয়ে আসতে পারেন। এবং যারা ফুলগাজী পরশুরাম যেতে যাচ্ছেন তাদের জন্য বলবো যে ফুলগাজী পর্যন্ত আপনারা যেতে পারবেন, নির্ভয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা ত্রাণ সামগ্রী, উপহার সামগ্রী নিয়ে আসতে পারেন, সমস্যা নেই। তবে আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো, যারা বাইরে থেকে আসবেন ওনাদের উদ্দেশ্যে, সেটি হচ্ছে যে দয়া করে আপনারা যারা আসবেন অপরিচিত স্থানে নিজেরা নিজেদের টিম নিয়ে, শুধুমাত্র নিজেদের টিম নিয়ে যাবেন না, স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন বা স্থানীয় মানুষের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে জানাবেন যে আমরা নিজেরা দিতে চাচ্ছি, আমাদেরকে সঠিক স্থানে নিয়ে যান। আপনারা একজন বা দুইজন আমাদেরকে গাইড দিয়ে নিয়ে যান। অন্যথায় ভাই একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আপনারা বাইরে থেকে যারা আসবেন, দেখেন প্রত্যেকটা এলাকাতে ভালো এবং খারাপ মানুষ থাকে। আমার এলাকায় যে সবাই সাধু বাবা এরকমটা তো না। তো আপনাদেরকে মনে করেন যে যদি কেউ চেনে না হিসাবে অন্য এলাকায় গিয়ে যদি কেউ ডাকাত বলে সম্বোধন করে, আপনাদের উপর আক্রমণ করে, তখন আপনারা কি করবেন? অথবা কোনো একটা বিপদে পড়ে গেলেন, এমন একটা জায়গায় চলে গেলেন, ওখান থেকে আপনাদেরকে ফিরে আনাটাও আরেকটা মুশকিল হয়ে যাবে। এই জন্য বলতেছি স্থানীয় মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, স্থানীয় প্রশাসনের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। ফুলগাজী পরশুরাম ওইদিকে গেলে আপনারা সেনাবাহিনীর টিম পাবেন, নৌবাহিনীর টিম পাবেন এবং বিজিবির টিম পাবেন। ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন যে স্যার আমরা এই এই যে জিনিসগুলো দিতে যাচ্ছি বা অমুক জায়গা থেকে আসছি, আমাদেরকে একটু সহযোগিতা করেন। আপনাদেরকে সহযোগিতা সহযোগিতা অবশ্যই করবে। যদি কোনো অসুবিধায় পড়ে যান, আপনারা আমাদের ফেসবুক পেজে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে সেখান থেকে নাম্বারটা সংগ্রহ করে আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। যেহেতু ফেনী জেলার আনাচে কানাচে সবটাই মোটামুটি আমার জানা রয়েছে, কোথায় কোন টিম কাজ করতেছে এগুলো সম্পূর্ণ সংবাদই আমার কাছে আসে। তো আপনারা আমার সাথে যোগাযোগ করলেও আমি আপনাদেরকে দিক নির্দেশনা দিতে পারবো যে কোথায় কোথায় সেনাবাহিনী বা বিজিবির বা নৌবাহিনীর ক্যাম্প রয়েছে, সে ব্যাপারে আপনাদেরকে আমি তথ্য দেওয়ার মতন আমার কাছে সেই তথ্য আছে, আপনারা যোগাযোগ করে আসবেন। আমরা দেখতে দেখতে এই হচ্ছে পাঁচগছিয়া বাজার, পাঁচগছিয়া বাজারে চলে এলাম। দাগনভূঞা থেকে এই পর্যন্ত সড়ক একদম পরিষ্কার, একদম ক্লিয়ার, একদম স্বাভাবিক রয়েছে। আপনারা বাইরে থেকে যারা আসতে চাচ্ছেন নির্ভয়ে আসতে পারেন। ইনশাল্লাহ আমরা স্থানীয় যারা রয়েছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো, আপনারা নিজ হাতে ত্রাণ দিতে পারবেন, উপহার সামগ্রী দিতে পারবেন। তবে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বন্যা নেমে যাওয়ার পরে, পূর্বের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, বন্যা নেমে যাওয়ার পরে কিছু রোগ বালাই দেখা দেয়, সেটি হচ্ছে যে জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি, ডায়রিয়া সহ এই ধরনের রোগগুলো দেখা দেয়। তো আপনারা নিজেরাও নিজেদের সেফটি বজায় রাখবেন এবং আপনারা উপহার সামগ্রী আনার সময় যদি সম্ভব হয় বিশেষ রিকোয়েস্ট থাকবে এই ধরনের মেডিসিনগুলো আপনারা যেন এই উপহার সামগ্রীর মাধ্যমে রাখতে পারেন, যেন রাখেন। এই জিনিসটা খেয়াল রাখবেন, যেহেতু মানুষ বন্যা এখন নেমে যাচ্ছে, পানি নেমে যাচ্ছে, মানুষ ঘরমুখী হচ্ছে, রোগবালাই দেখা দিবে। এই জন্য এই রিকোয়েস্টটা আপনাদের কাছে করা। এবং প্রবাসী ভাইয়েরা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনার দায়িত্ব এখন সবথেকে বেশি, প্রবাসী ভাইয়ের দায়িত্ব এখন সবথেকে বেশি। আপনি টেনশন না করে এখন আর্থিকভাবে আপনার বাড়িতে বাড়িঘরে খোঁজখবর নেওয়ার চেষ্টা করুন, ওনাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার চেষ্টা করুন। এই কারণে সহযোগিতা করবেন, কারণ পানি বন্যার কারণে অনেক বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে, এখন তা মেরামত করতে হবে এবং খাবার দাবারের ব্যাপারও সচেতন থাকতে হবে, পূর্বের কোনো খাবারও ঘরে না থাকতে পারে। সে অর্থে আপনার সাপোর্টটা এখন সবথেকে বেশি প্রয়োজন। আগে যদি না নাও দিয়ে থাকেন ফ্যামিলিতে, এখন দিবেন। আগে যদি যা দিয়ে থাকেন তার থেকে একটু বেশি দিবেন, কারণ আপনার সাপোর্টটা এখন সবথেকে বেশি প্রয়োজন। গত কয়েকদিন যাবৎ কেউ কারো কর্ম করতে পারেনি, আর্থিকভাবে সবাই ভেঙে পড়েছে এবং খাবার দাবার যা ছিল সব নষ্ট হয়েছে। যাই হোক, এখনকার ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তীতে ভিডিও পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি কিছুক্ষণ পরে, অবশ্যই আপনাদের সাথে আবার কথা হচ্ছে। আল্লাহ হাফেজ, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।